গিন্নিকে বাড়ি থেকে বের হতে দেওয়া যাবে না, তাকে এখানে রাখতে হবে। শোনো, যে কোনো প্রকারে হোক তোমার গিন্নিকে খেপিয়ে তুলতে হবে। আর খেপে উঠলেই আমি হাতের সামনে একটা লাঠি বাড়িয়ে দেবো, যে কোনো প্রকারে।
লাঠি?
লাঠি লাঠি হাতের কাছে পেয়ে তোমার মাথায় বাড়ি দিয়ে দেবে। বাড়ি দিয়ে দিলেই আমরা সাকসেস।
মাথা বাড়ি খেয়ে সাকসেস?
অলমোস্ট। মাথায় বাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে ওই রক্ত দেখে তার মনে একটা অনুশোচনা তৈরি হবে।
হ্যাঁ, কি বলো সোনামণি? হা, অবুঝের মতো কথা বলো না, আমি এখন আসতে পারবো না জান। কি বললে? বাপের বাড়ি চলে গেলে সলিউশন হবে? ঘন ঘন তোমার সাথে দেখা হবে। তোমার না থাকা আর বাড়ি ফাঁকা আলাদা আলাদা কথা।
এত বড় কথা, লজ্জা শরমের মাথা খেয়েছো নাকি?
দেখো, হৃদয় যদি একটু এদিক ওদিক ছুটোছুটি করে তখন মানুষের লজ্জা শরম নষ্ট হয়ে যায়।
কি এত সহজ? দাঁড়াও, তোমায় আমি মজা দেখাচ্ছি। যাবোই যখন সব শেষ করে দিয়ে যাবো। কোথায়? এই যে। হ্যাঁ জান,
বইটা
কি হলো তোমার? করছো কেন?
ও মা গো, চাতা শোনো, জলদি এসো, জলদি এসো। পাশের বাড়ির স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েছে। হিট অফ the মোমেন্টে বউয়ের হাতের কাছে কেমন করে যেন একটা লাঠি পেয়ে গেল, অমনি স্বামীর মাথায়। এসো দেখবে, এসো।
মাথা মেরেছে। না, চিন্তার কিছু নেই, আঘাত খুবই গুরুতর।
সত্যি বলছেন তো?
সত্যি বলছি মানে, ডাক্তাররা কখনো মিথ্যে কথা বলে না।
কখনো মিথ্যে কথা বলে না, তবে ডায়াগনোসিস ঠিক না হলে ভুল বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি?
এই তো, এই তো, চোখ পিটপিট করছে, জ্ঞান ফিরেছে মনে হয়। অবশ্য ওর বেশিক্ষণ অজ্ঞান থাকার কথা না। এই যে তুমি বাড়ি ছেড়ে চলে যাবে এই টেনশনই তো জ্ঞানটা হারিয়েছিল।
শোনো, গিন্নি বাড়ি থেকে চলে না গেলেও ভেবো না সব ঠিক হয়ে গেছে। কেমন? তোমার কিন্তু অনেক কাজ বাকি আছে, কেমন?
ডাক্তার সাহেব,
হুম
এমন করছে কেন?
হুম বললাম না, আঘাত খুবই গুরুতর, তবে চিন্তার কিছু নেই। মাথায় চোট লেগেছে, একটু মাথার গোলমালটা থাকবে। কঠিন চোট তো, আপনি মেরেছেন মাথার উপরে, আপনাকে মারলে আপনি বুঝতেন। পারবো একটা টেস্ট কেস?
তারাপুত্র পরিবার, আমি কার, কে আমার?
ভাই, তোর দাঁড়া আছে, পরিবার আছে, কিন্তু পুত্র নাই।
চুপ, একদম কথা বলবি না, হাবলা গোবলা।
আমি বুড়া, আমার মাথার চুল পাকি না, আমি বুড়া। এই ছোট ভাই কথা তুই বলতে পারলি?
তাছাড়া ইহ জন্মে তুমি তোমার ভাইয়াকে কখনো তুই করে বলনি।
বলিনি, 100 বার বলি। তুই মাতে বুড়ি কারা কে? বুড়ি? হ্যাঁ, বুড়ি হয়ে গেছে তো, তাই তোমার মধ্যে একটা বাজে স্বভাব গ্রো করেছে। হ্যাঁ,
সে কি?
কঠিন অবস্থা,
এটা কি বলছেন? ভাবি বুড়ি হয়েছে কোথায়?
কঠিন অবস্থা,
স্টুপিড
আমার বউ।
হ্যাঁ হ্যাঁ,
খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ অবস্থা।
অন্তত তুমি আমার পক্ষে থেকো।
কি? আমি
এই হাবলা গুবলা জামাইটা তোর না?
এই আমার কথা বলে?
হ্যাঁ হ্যাঁ, এই কোরালো মার্কের চেহারাটার স্বামী যদি মরে যায় তখন আমি তোমাকে বিয়ে করব।
এই নাউজুবিল্লাহ,
বিয়ে করবো, বিয়ে করবো।
একদম মাথা খারাপ হয়ে গিয়েছে।
এই বেটা, এই তুই যদি আর একটা উল্টাপাল্টা কথা বলিস তাহলে তুই ছোট ভাইয়ের হাতে মার্ডার হয়ে যাবি।
আইসো আইসো, তোমাকে
ইঞ্জেকশন কিন্তু অনেক বড়, কেউ ভয় পাবেন না, কেউ ভয় পাবেন না, ইঞ্জেকশন দিলে ঠিক হয়ে যাবে।
অন্যদিকে তাকাবো? হ্যাঁ অন্যদিকে তাকাবো।
হ্যাঁ, অন্যদিকে তাকান সবাই।
লাগছে তো।
আরে কি আসতেছে, এখনো দেয়নি তো।
দেননি।
এবার ভালো করে ধরেন।
হ্যাঁ ধরলাম।
ভালো করে ধরেন।
আল্লাহ, ও অন্যদিক, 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 অন্যদিক। হ্যাঁ
বাস, দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে, হ্যাঁ বাস ঠিক হয়ে যাবে।